নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন। চলার পথে উইথ কমলিকা ব্লগের আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। এখন আমি আছি আমার কারখানা ঘরে। আজকে যাচ্ছি বড় বাজার আগরবাতি মার্কেট বা ধূপের মার্কেটে। আপনারা যারা নতুন ধূপের ব্যবসা শুরু করেছেন বা ধূপের ব্যবসা শুরু করার কথা ভাবছেন, আশা করছি এই ভিডিওটা তাদের কিছুটা হলেও সাহায্য আসবে। আর তার সাথে আমি বড় বাজার ধূপের মার্কেটটাও আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
এখন বেলা 12:30 মতো বাজে আর দাঁড়িয়ে আছি জয়নগর মজিলপুর স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকেই যাব শিয়ালদা। কিন্তু এখন যে ট্রেনটা আসছে 12:34-এ সোনারপুর লোকাল, এটা শিয়ালদা পর্যন্ত যাবে না, তাই কিছুটা গিয়ে আবার চেঞ্জ করে শিয়ালদা পর্যন্ত পৌঁছাবো। শিয়ালদা থেকে আমি বাসে চলে যাব বড় বাজার, আর ওখান থেকে আপনাদেরকে ধূপের মার্কেটটাও ঘুরিয়ে দেখাবো, তার সাথে কোন রাস্তা দিয়ে যাবেন সেটাও জানাবো। আর যারা এখনও ধূপের মেশিন কেনেননি কিন্তু ব্যবসা করার কথা ভাবছেন, তারাও জেনে নেবেন মেশিন কিনে ব্যবসা করা ভালো নাকি ব্যবসা শুরুর আগে আপনারা মার্কেট দেখার জন্য মেশিন না কিনেই ব্যবসার মার্কেটটা বুঝে নেবেন, সেটাও কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন। মাঝখানে আমি সুভাষগ্রামে নেমেছিলাম আর ওখান থেকেই ট্রেন চেঞ্জ করে আবার বারুইপুর লোকাল ধরে নিয়েছি, এটাতেই যাব শিয়ালদা। বড়বাজার ধূপের মার্কেটে আমি পৌঁছেই গেছি আর সামনে দেখুন প্রচুর পায়রা। আপনারা যদি এখানে আসেন এটাও কিন্তু একটা ল্যান্ডমার্ক হিসাবে ধরতে পারেন। পুরো রাস্তাটা আমি ফেরার সময় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখান থেকে যে গলিটা শুরু হচ্ছে এর দুদিকেই প্রচুর ধূপের দোকান, কিন্তু শুধু এই একটা গলি নয়, এখান থেকে সামনে যত গলি বেরিয়েছে তারপরেও প্রচুর আপনারা এই চত্বরটাই ধূপের দোকান দেখতে পাবেন। সামনে এই যে মন্দিরটা দেখছেন এটা একটা শিব মন্দির, আর শিবরাত্রির দিন এটাকে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়। আর সামনে যে transport এর গাড়িগুলো দেখছেন এগুলোতে ভর্তি হয়ে ভারতের বিভিন্ন প্রান্তে মাল পৌঁছে যায়। আর এই যে ভ্যানগুলোতে করে জিনিসগুলো যাচ্ছে, ধূপের বিভিন্ন মালপত্রই আছে এখানে। আপনি যদি আপনার ঠিকানা দোকানে জানিয়ে দেন তাহলে এইভাবেই ভ্যানে করে নির্দিষ্ট transport এর গাড়িতে আপনার মাল পৌঁছে যাবে আপনার বাড়িতেই। মেশিন না কিনে যদি আপনারা ব্যবসাটা শুরু করতে চান তাহলে এখানে আপনারা কাঠি, সেন্ট, প্যাকেট সমস্ত কিছুই পেয়ে যাবেন, তার সাথে সিল করার হ্যান্ড মেশিনও পেয়ে যাবেন। আর যারা মেশিন কিনে ফেলেছেন ইতিমধ্যেই তারা এখান থেকে র ডাস্ট, চারকোল যে প্লেন কাঠিটা সেগুলোও পেয়ে যাবেন। সমস্ত মেটেরিয়ালসই এখানে অ্যাভেলেবেল থাকে, এমনকি যন্ত্রপাতি পর্যন্ত এখানে আপনারা পাবেন। এক কথায় ধূপ তৈরির যন্ত্রপাতি থেকে শুরু করে সমস্ত জিনিস আপনারা এখানে পেয়ে যাবেন, সেন্ট তো পাবেনই। আবার যদি কেউ এত কিছু ঝামেলায় না গিয়ে সোজাসুজি তৈরি প্যাকেট নিতে চান সেটাও পাবেন কিন্তু এই মার্কেটে। তাই যারা ব্যবসা করতে চাইছেন তারা এখানে এসে দেখতেই পারেন। আশা করছি আপনাদের কিছুটা হলেও সুবিধা হবে। এবারে দেখিয়ে দিই কীভাবে এই মার্কেটে আমি এসেছিলাম।
বড়বাজার থানা স্টপেজে নেবে এই যে tewari brothers এর দিকে যে গলিটা চলে এসেছে, এই রাস্তা দিয়েই আমি মিনিট 10 হেঁটে চলে গিয়েছিলাম ধূপের মার্কেটে। আরও একটু সামনে গিয়ে আপনাদেরকে আরও একটা ল্যান্ডমার্ক দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে দেবেন। আর এই চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইবারে আমি দ্বিতীয় ল্যান্ডমার্কটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলে এসেছি সত্য নারায়ণ পার্ক এসি মার্কেটের কাছে। এখান থেকে সামনে একটু এগিয়ে গেলেই আপনারা শিয়ালদা যাওয়ার বাসগুলো পেয়ে যাবেন। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা ভিডিও নিয়ে।